মাধ্যমে ভারত থেকে প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসা, তাদেরকে দিয়ে পাঠিয়ে বিভিন্ন ধরনের মানুষকে গুম খুন করা হচ্ছিল। আপনি আপনার বোধ শক্তি কমে যাচ্ছে, বুঝেন কম আজকাল, আপনার কথাবার্তা অসংলগ্ন, আপনার কখন কি মুখ দিয়ে বেরোচ্ছে আপনি নিজেই বুঝতে পারছেন না। আপনি কখনো ভীত সন্ত্রস্ত হয়ে নিজের কুকর্মে দেশ বিরোধী কাজকর্ম সারাক্ষণ আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলে বা ঘুমাতে দেয় না, তখন আপনি স্বপ্নে মার্শালও দেখেন, জিয়া রহমানকে দেখেন, আপনি পরের দিনই একটা মুখ খুলে বেফাস কথা বলে ফেলেন। আপনি আজকাল প্রতি দৈনন্দিন যেটা মুখস্থ কাজ আপনি করেন, যেটা নিজে দাবি করেন যে ভোরে উঠে নামাজ পড়েন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন জায়নামাজ কোথায় রাখেন, জায়নামাজ খুঁজতে হয় আপনাকে। সুতরাং এই সকল হচ্ছে আপনার আলজাইমার রোগের উপসর্গ। তার মাঝখানে এতগুলো উপসর্গ আপনার মাঝখানেই দেখা যাচ্ছে। আপনি ডাক্তার দেখান, আপনার ভালোর জন্য বলছি। আর আপনি যেহেতু প্রধানমন্ত্রী, দেশে বৈধ অথবা অবৈধ যেটাই হন আপনি ভালো করেই জানেন, সুতরাং এটা দেশের জন্য ভালো না। কারণ আপনি কখন জ্ঞান হিতাহিত হারিয়ে ভারতকে আরো কি দিয়ে ফেলেন, এমনি নিজে দাবি করেছেন যা দিয়েছেন তা কোনোদিন ভারত ভুলবে না, কিন্তু ভারতেই শুধু না, বাংলাদেশের জনগণও ভুলবে না। আপনি কোনো কিছুই আপনি রেটিফাই না করে, সংসদে আলোচনা না করে ভারতকে দিয়েছেন। এই যে আপনি সামরিক বাহিনীর মার্শাল ল নিয়ে আলোচনা তুললেন, ব্রিটিশ থেকে ভারত, ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর আইনের বই, এই যে এতগুলা দেশ পরিবর্তন, ক্ষমতা পরিবর্তন হয়ে আইনের বইয়ের কি পরিবর্তন হয়েছে জানেন? শুধুমাত্র শুধুমাত্র দেশের নাম পরিবর্তন হয়েছে, আর একটা দাড়ি কমাও কিন্তু সামরিক আইনের বইয়ের পরিবর্তন হয়নি কোনো কোনো দেশের আমলই। সুতরাং আপনি মার্শাল ল তুলে দেবেন কিভাবে? আর মার্শাল ল তুলে দিলেই কি মার্শাল ল বন্ধ হয়ে যাবে? আপনি কি আপনি যখন জনগণের ভোটের ক্ষমতা অধিকার কেড়ে নিয়ে মাঝরাতে আপনি যখন মিডনাইট ইলেকশন করলেন, তখন কি আপনি সংবিধান দেখে নির্বাচন করেছিলেন? অবৈধভাবে ক্ষমতায় বসে আছেন এত বছর ধরে? আপনি যদি সংবিধানের সম্মান না করে অবৈধভাবে ক্ষমতায় বসে থাকেন, তাহলে এই সেনাবাহিনী যদি কখনো প্রয়োজন মনে করে সশস্ত্র বাহিনী মার্শাল ল জারি করা, তারা কি সেনা আইনের বই দেখে আলোচনা করে তারপরে সামরিক আইন জারি করবে? না, তা না। তারা দেশের প্রয়োজনে, দেশের অবস্থার প্রয়োজনে এবং দেশের সার্বভৌমত্বের স্বার্থে, দেশের আভ্যন্তরীণ অবস্থার শৃঙ্খলা রক্ষার স্বার্থে পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের মতো বাংলাদেশ সশস্ত্র বাহিনীও সামরিক আইন বা মার্শাল ল জারি করবে। এটাই খুব স্বাভাবিক। আপনি কোনো কি বাদ দিয়ে দিলেন, আইন থেকে তুলে দিলেন, তাতে কিন্তু এটা বন্ধ করতে পারবেন না। সুতরাং অসংলগ্ন কথাবার্তা বন্ধ করে দেওয়াই ভালো।
তারপর আপনি কি বলেছেন? আপনি প্রসঙ্গ টেনেছেন, আপনি সেনাবাহিনীকে ঢেলে সাজিয়েছেন। সেনাবাহিনীকে কিন্তু ঢেলে আপনার পিতাও সাজিয়েছিলেন। শুধু তাই না, এমনভাবে ধ্বংস করে দিয়েছিলেন যে তার বিরুদ্ধে বড় শক্তি হিসেবে রক্ষী বাহিনী তৈরি করেছিলেন, কিন্তু তাতেও কিন্তু শেষ রক্ষা হয় নাই। কোথায় সেই রক্ষী বাহিনী, ঢেলে সাজানো বাহিনী? সেই সেনাবাহিনী কিন্তু সেই জায়গা সেই জায়গা থেকে উঠে এসেছে, আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বলবীর চির উন্নতম শির, সেনাবাহিনী মাথা উঁচু করে দাঁড়াতে জানে। আপনি সেনাবাহিনীতে বলেছেন কোটার প্রচলন করতে, মানে সেনাবাহিনী তো আপনার ক্ষমতায় থাকা অবস্থায় সবসময় আপনি সেনাবাহিনীকে ধ্বংসের চেষ্টা করে আসছেন। সেনাবাহিনী কোটা প্রচলনের মধ্যে সেনাবাহিনীতে অফিসার বা সৈনিক নেওয়া হয় না, যোগ্যতা পরীক্ষার মাধ্যমে সেনাবাহিনীতে অফিসার এবং সৈনিক নিতে হয়। এটা কোনো কোটা দিয়ে নেওয়ার জায়গা না, আর ধ্বংস করার চেষ্টা করবেন না। আর যারা অথরিটি আছেন, সশস্ত্র বাহিনীর বিভিন্ন পদে যারা আছেন, আইএসএসবিতে এবং অন্যান্য বোর্ডে যারা আছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই ধরনের কোনো অবৈধ নির্দেশ প্রধান প্রধানমন্ত্রীর মুখের থেকে কোনো কথা বেরোলেই বৈধ হয়ে যায় না। আপনারা আইন কানুন শিখেন। যদি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির মুখের থেকে এমন কোনো আদেশ বা নির্দেশ নির্দেশ বের হয় যা দেশ এবং জাতির সার্বভৌমত্ব এবং দেশের সংবিধানের বিরুদ্ধে যায়, সেটা কিন্তু একটা অবৈধ আদেশ। এবং সশস্ত্র বাহিনীর কোনো বিভাগ, পুলিশ কেউই কিন্তু ওই ধরনের আদেশ পালন করতে বাধ্য নয়। আর যদি যদি যারা যারা করেন তারাও কিন্তু দেশদ্রোহিতার এবং সেই একই অপরাধের পাতায় নাম লিখাবেন। সুতরাং আপনারা চিন্তা করবেন, যে কোনো আদেশ পালনের আগে গোলামীর প্রবৃত্তিটা ছেড়ে দেন। সেই যে ব্রিটিশের ঘটনা বলেছিলাম, যে বাঙালি জাতির ভিতরে চুপ করে মুখ বন্ধ করে গোলামি বরণ করে না একটা চরিত্রের ভিতরে আছে, এই গোলামি প্রবৃত্তি বাদ দেন। আজকে থেকে দুইশো আড়াইশো বছর আগে না বাঙালি জাতির সেই শিক্ষা ছিল না। এখন তো বাঙালি জাতির বাংলাদেশে কত ইউনিভার্সিটি, কত ইংলিশ, কত বাংলা, কত ধরনের ইউনিভার্সিটি হয়েছে। এখন তো শিক্ষাগত একটা ন্যূনতম যোগ্যতা লাগে কোনো বাহিনীতে অংশগ্রহণ করতে হলে। সুতরাং আপনাদের তো বোঝা উচিত যে কোনো দেশ বিরোধী অসীম বা অসাংবিধানিক কোনো আইন কিন্তু বৈধ আইন হতে পারে না। হোক সেটা কারো ফাউল মাউথ থেকে বেরিয়ে আসলো, কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তার বেহুদা মুখ থেকে বলে দিল চিন্তা ভাবনা না করে, সেটা আপনি শুনতে বাধ্য নন এবং সেই কারণে আপনাকে কেউ সাজাও দিতে পারবে না। কারণ উল্টা সেটা যে আদেশ দিলে সে বিপদে পড়বে, তার সাজা প্রাপ্ত, তার সাজা পাওয়ার কথা অসাংবিধানিক আদেশ দেওয়ার কারণে। সুতরাং কোনো কোটার মাধ্যমে সশস্ত্র বাহিনীতে কোনো নিয়োগ দিবেন না, এটা কোটার জায়গা নয়।
আপনি বাংলায় একটা কথা আছে, পুরনো নোংরা জিনিস নিয়ে নাড়াচাড়া করতে হয় না, তাতে গন্ধই বেরোয়, তাতে কিন্তু উপকার হয় না। আপনি যে আসলে ওই যে বলে না যে বারবার আমি এই কথাটা বলি, এই কোরআনের কথাটা বলি, স্ট্র্যাটেজি অফ শয়তান is always weak. শয়তানের মুখ দিয়ে কখন কি বের হয় সে কিন্তু চিন্তা ভাবনা করে খুব একটা বের করতে পারে না। উল্টা তার তার অন্যকে বিপদে ফেলার চিন্তা করে বা অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কথা বলতে গিয়ে নিজেকে নিজে বিপদে ফেলে। এই যে হঠাৎ করে কি হয় আপনার ভূতে ধরে আপনাকে মুখ থেকে বের করে ফেলেন, বিডিআর হত্যা কে করেছে এটা বলে ফেলেন। আপনি মুখ থেকে বললে আপনাকে একটা বার চিন্তা করে দেখেন আপনি কি বলেন। আপনি কি মুখ থেকে বললেই আপনি মানুষটা খাবে? আপনি কি জানেন যে এই বিডিআর হত্যার তদন্তের বহু খবর এখন বাংলাদেশের আঠারো কোটির মাঝখানে কম করে হলো দশ কোটি জানে, আর বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্য জানে কি হয়েছিল সেদিন। আপনি কি আমাকে বাধ্য করবেন মুখ খোলাতে? আমার কাছে সেই তদন্তের প্রতিবেদনের কপি আছে, মুখ খুলবো? মুখ খোলায়েন না, বেশি আজাইরা খোঁচাখুচি করেন না। দেশের বিরুদ্ধে কাজ করা বন্ধ করেন, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কাজ করা বন্ধ করেন, এমনকি পুলিশের বিরুদ্ধেও কাজ করা বন্ধ করেন। পুলিশটাকে নষ্ট করে দিয়েছেন আজে বাজে বাইরের লোক ঢুকিয়ে, দেশপ্রেমিক পুলিশদেরকে আপনার কোন ঠাসা করে ক্ষতিগ্রস্ত করে প্রমোশন না দিয়ে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করে চাকরি থেকে বের করে দিয়ে পুলিশটাকে ধ্বংস করেছেন। আজকে দেখেন পুলিশটা কোথায় গেছে। এই জন্যই বলছি, আপনার কাজকর্মে আপনার দায়িত্বে আপনি সাবধান হন। আপনি দায়িত্বে সাবধান না হলেই কিন্তু তখন সামরিক বাহিনী কিন্তু মার্শাল ল আসতে পারে। বর্তমানে যে ওই যে কুকুরের লাগাম ছাড়া কুকুর যখন ছেড়ে দেয়, যেই ধরনের ব্যবহার করে, পুলিশের ব্যবহার দেখে, প্রদীপ সব পুলিশ না, প্রদীপের মতো পুলিশদের, দেশ বিরোধী দেশদ্রোহী পুলিশদের ব্যবহার দেখেন। এই ব্যবহার যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, যদি আইজিপি নিয়ন্ত্রণ করতে না পারে, দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, শৃঙ্খলার স্বার্থে, জনগণের স্বার্থে কিন্তু তখন সশস্ত্র বাহিনী কিন্তু মার্শাল ল প্রশ্রয় বা আশ্রয় নিতে হতে পারে। সুতরাং আপনি দেশ বিরোধী কাজকর্ম বন্ধ করেন। বিডিআরে হত্যার সময় বিডিআর এর গেটে দাঁড়িয়ে র্যাবের দুই অধিনায়ক, আমি নাম জানি নাম বলবো না, তদন্তে আছে, সাক্ষী প্রমাণে আছে, র্যাবের দুই অধিনায়ক কর্নেল গুলজারের সাথে টেলিফোনে কথা বলতে বলতে তারা ভিতরে যেতে চাইছিল। তখন আপনাদেরই নিয়োগ করা এক লেফটেন্যান্ট কর্নেল, সেনাবাহিনীর বেইমান দেশদ্রোহী, যে তাদেরকে গেটে বাধা দিয়েছে, ভিতরে যেতে দেয় নাই। ফর্টি সিক্স ব্রিগেডও মুভ করতে চেয়েছিল, কিন্তু সেই ফর্টি সিক্স ব্রিগেডকেও থামিয়ে দেওয়া হয়েছে, আপনারই আত্মীয় থামিয়ে দিয়েছে। আপনার রেকর্ডিং করা বক্তব্য শুনিয়েছে যে উনি সব আপাসব দেখছেন, সব উনি সামলাবেন, যেতে দেওয়া হয়নি। আপনি সেই র্যাবের ভিতর, বিডিআর এর ভিতরে থাকা সেই লেফটেন্যান্ট কর্নেলকে পুরস্কৃত করেছেন, এসএসএফ এ নিয়ে পরবর্তীতে ব্রিগেডিয়ার জেনারেল বানিয়ে বিদেশে পাঠিয়ে পুরস্কৃত করেছেন। আপনি আপনার সে আত্মীয়কে হয়তো পরবর্তীতে সেনাপ্রধান বানাবেন।
সত্যকে কোনোদিন গোপন রাখা যায় না। Denying the fact does not change the fact. আপনি যদি সত্যকে অস্বীকার করতে চান, কিন্তু সত্যকে পরিবর্তন করতে পারবেন না। সুতরাং এইসব সেন্সিটিভ স্পর্শকাতর জিনিস নিয়ে নাড়াচাড়া না করাই আপনার জন্য উত্তম। আদারওয়াইজ কিন্তু এরপরে সব ঢেলে দিব একদম পাবলিকে। মনে করেন না এইভাবে ক্রিম বাটার মাখন খাইয়ে খাইয়ে এইভাবে এইসব যেসব গোলাম তৈরি করেছেন আশেপাশে সরকারি বেসরকারি কর্মকর্তাদের অতিরিক্ত দিতে দিতে তাদের প্রশ্রয় আশ্রয় আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন, দুইশো চারশো বছর ক্ষমতায় থাকবেন। আপনি জানেন, নিজেও জানেন, এনি টাইম এনি মুহূর্তে আপনাকে চলে যেতে হবে। এই দেশে আপনার জনতার সরকার আসবে, একটা সময় এই দেশে জাতীয় সরকার আসবে, জাতীয় সরকার গঠিত হবে, শেষ হয়ে আসবে এই সব এই সকল অন্যায় পরিবেশ। আপনি চিন্তা করে দেখেন, আপনি আমি আসিফ নজরুলের ডক্টর আসিফ নজরুলের একটা পোস্টে আমি নিজেই এটা প্রকাশ করেছিলাম কিভাবে ওসি প্রদীপ সহ আরো চৌত্রিশ জন পুলিশে ঢোকানো হয়েছিল, কিন্তু কে ঢুকিয়েছিল আমি নামটা প্রকাশ করিনি, যেহেতু আমি কাউকে নিয়ে ব্যক্তিগত আক্রমণে যেতে চাইছি না। আমার খুব সহজ সরল উদ্দেশ্য বাংলাদেশকে ভারত মুক্ত করা এবং বাংলাদেশে জনতা শক্তি গণতন্ত্রের বাংলাদেশ ফিরিয়ে দেওয়া। জনগণের ভোটের মাধ্যমে যে ক্ষমতায় আসবে, যে দলের আসুক, আবার যদি আওয়ামী লীগ আসে আসুক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যে আসুক তাতে আমার কিছুই আসে যায় না। তবে দেশপ্রেমিক সরকার হতে হবে, কারোর গোলাম কারোর তাবেদার হওয়ার সরকার হওয়া যাবে না। আপনি ওসি প্রদীপের সাথে ঢাকাস্থ ভারতের রয়ের গোয়েন্দা প্রধানের সুপারিশে পঁয়ত্রিশ জন পুলিশকে, ভারতীয় পুলিশকে বাংলাদেশের পুলিশে প্রবেশ করানো হয় অসৎ উদ্দেশ্যে, বাংলাদেশ পুলিশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য। যেই পঁয়ত্রিশ জন পরবর্তীতে আরো বহু পুলিশ পুলিশে ঢুকিয়েছে সদস্য, ভারতীয় সদস্য, যারা ভারতের নাগরিক, বাংলাদেশের পাসপোর্ট বানিয়ে তারা বাংলাদেশের পুলিশে ঢুকে বাংলাদেশে বাংলাদেশ বিরোধী কাজ করছে, বাংলাদেশের জনগণ বিরোধী কাজ করছে। দেখেন তদন্তে বেরিয়ে এসেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্তে বেরিয়ে এসেছে ওসি প্রদীপরা, কৃষ্ণপদ রায়রা, ধনঞ্জন রায়রা আপনার সাথে যোগাযোগ করে না, সরাসরি যোগাযোগ করে ভারতীয় হাই কমিশন, সেখানে রয়ের সাথে, রিবা গাঙ্গুলির সাথে, ভারতের সাথে যোগাযোগ করে তারা সিদ্ধান্ত নেয় তারা কি করবে। সেই রিবা গাঙ্গুলিরা কাকে গুম করতে হবে, কাকে খুন করতে হবে সেটা তালিকা পাঠায় এই এদেরকে, এবং তারা সেই গুম খুন করে এবং সমস্ত বদনাম যায় আপনার ঘাড়ের উপরে।
সুতরাং আপনাকে সহজ সরল কথা বলছি, আপনি ভালো করেই জানেন। আগেও আমি দুই একটা লাইভে বলেছি, আপনার পরিবারকে দুই চারটা বরখাস্ত অফিসার বা অবসরপ্রাপ্ত অফিসার হত্যা করার ক্ষমতা তাদের ছিল না। এটা চক্রান্ত করেছে আপনারই আওয়ামী লীগের লোকজন, আপনার বাবার সাথে থাকা লোকজন, তারা ভারতের সাথে পরিকল্পনা করে তারা এই কাজটা করিয়েছে। ঠিক একইভাবে আপনি দেশ বিরোধী কাজ করা বন্ধ করেন, দেশ বিরোধী চুক্তি করা বন্ধ করেন, ভারতের গোলামে, ভারতের দাসত্বের থেকে বেরিয়ে আসেন। আপনার এই দেশে আপনি আপনার বিরুদ্ধে মার্শাল ল দেখবেন না। আপনি দেশপ্রেমী হয়ে যান, দেশের স্বার্থ করেন, তওবা করে যত পাপ করেছেন সব ভুলে আপনি দেশের স্বার্থে কাজ করেন। যদি ভিতরে সামান্য কিছু ভালো থেকে থাকে, আপনার বিরুদ্ধে মার্শাল ল হবে না। আর আপনি জনগণের কাছে আপনার নিরাপত্তা সাহায্য চান, জনগণ আপনাকে নিরাপত্তা দিবে, আল্লাহ সবার আগে, তারপর জনগণ দিবে। কিন্তু তার জন্য আপনার আশেপাশের ভারতের দালাল, আপনার দলীয় লোকজন যারা আপনার পরিবার হত্যায় নিয়োজিত ছিল, এই যে ইনু টিনু হাবিজাবি, এদেরকে সরান এবং আপনার পাশের যত ভারতীয় দালাল আছে তাদেরকে সরান, তাহলে আপনার জীবন নিরাপত্তা পাবেন। নাহলে ইতিহাসের একই পুনরাবৃত্তি ঘটবে। আপনি আরো নিরাপদ হওয়ার জন্য আপনাকে এটা করতেই হবে, নাহলে জনগণ পিটিয়ে করবে ওইসব ভারতীয় দালালদেরকে এবং রয়্যাল এজেন্টদেরকে। আজকে বাংলাদেশের প্রতিটা জায়গায়, বাংলাদেশের ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের ব্যাংকে সমস্ত দাদারা ভারতীয়, আগে ছিল একটা আকেশ রাস্তা না, আমেরিকা থেকে আপনার ছেলেরই পরিচিত নিয়োগ দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকে। আকেশ রাস্তা আসার পর পরই কিন্তু বাংলাদেশের রিজার্ভের চুরি ঘটনাটা ঘটল, তারই পরিকল্পনায়, তারই হস্তক্ষেপে। বাংলাদেশ ব্যাংক তো এখন দেখেন টাকা নিতে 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 বাংলাদেশ ব্যাংক খালি করে ফেলছেন, সব ব্যাংক খালি করে ফেলছেন। আপনি এখন বাংলাদেশের ব্যাংকের সমস্ত এদের আস্তানা, এই ভারতের রয়ের বিভিন্ন পদে উপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত। আপনি সচিবালয়ে বাংলাদেশের ছয়শো সাড়ে ছয়শো থানার মাঝখানে পৌনে ছয়শো থানায় এখন ভারতের দালালদের দখলে, এবং তারা আপনার নির্দেশে কাজ করে না, তারা আইজিপির নির্দেশে কাজ করে না, তারা সরাসরি ভারতের হাই কমিশনারের নির্দেশে এবং রয়ের নির্দেশে তারা কাজ করে। এদের সবগুলোকে বরখাস্ত করুন, এদেরকে সবগুলোকে বের করুন, বের করে দিয়ে এই দেশের জনগণকে, এই দেশের দেশপ্রেমিক জনগণকে ওই সব পদ দিয়ে পূরণ করেন। আপনার জীবনের নিরাপত্তা আপনি পাবেন। আপনি চারিদিকে যেদিকে তাকান, টু the extent এমন একটা অবস্থা পরিবেশ সৃষ্টি করেছেন, দিতে দিতে গোলামি করতে করতে, তাবেদারি করতে করতে, নিজের আত্মা দেশ বিক্রি করতে এমন জায়গায় গেছেন, মাদ্রাসা বোর্ডের উপসচিব পর্যন্ত হিন্দু। আর এটা হিন্দুদের নিয়ে কোনো কথা না, আজকে মুসলমানরা ভারতের দালাল, একই একই সম পরিমাণের দুশ্চরিত্র। এই মুসলমান ভারতীয় দালাল এবং হিন্দু ভারতীয় দালাল দুইটা একই রকম দুশ্চরিত্র, অমানুষ, দেশদ্রোহী। এটা তাদের ধর্মেতে কিছু আসে যায় না। আপনি কিন্তু একটা মাদ্রাসা বোর্ডের উপসচিব কি করে আপনার একজন অমুসলিম হয়?
আর সেই তথাকথিত নব্বই পার্সেন্ট মুসলমানই কোথায় গেল বাংলাদেশে, যারা রাস্তায় নামতে পারেন না এইসবের পরিবর্তনের জন্য, চুপচাপ বসে থাকেন? কেন চুপচাপ বসে থাকেন? আপনাদের ইমানের দায়িত্ব নাই? আপনাদের ইমান কোথায়? মরণের পরে ইমানের পরীক্ষা দিবেন আল্লাহর কাছে, না এখন পরীক্ষা দেওয়ার সময়? এখন পরীক্ষা দেওয়ার সময়। মনে রাখেন না, দাড়ি টুপি পরে আর মসজিদে ছুটলেই খালি বেহেশতে চলে যাবে, এত সোজা না। পরীক্ষায় পাশ করতে হবে, পরীক্ষা পাশ করেন। দেশকে দেশকে ভালোবাসা একটা ইমানের পরিচয়, ইমানের অংশ। নিজের দায়িত্ব ছাড়াও, নিজের ফরজ ছাড়াও নিজের দেশের জন্য, জনগণের জন্য একটা দায়িত্ব আছে। আমাদের নবীদের কাজ, সুন্দর কাজকর্মের কাছ থেকে, উনার কাছ থেকে শিখেন আরো দায়িত্বগুলা কি কি। আমি আগেও বলেছি, উনি প্রয়োজনে সম্মুখ সারিতে যুদ্ধ করেছেন, অন্যায় প্রতিবাদ তো করেছেনই। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উনি সম্মুখ সারিতে যুদ্ধ করেছেন। কিন্তু আপনারা বসে বসে খালি ওয়াজ করেন, মনে করেন পরিবর্তন হয়ে যাবে। আপনাদের ধর্মীয় বইগুলাকে ছবি দিয়ে বারবার জঙ্গি বই জঙ্গি বই করতে করতে দশে মিলে ভগবান ভূত, জঙ্গি বই করতে করতে এখন মানুষ মুসলমানরা চিন্তাই করে এগুলো দিনের আমি জঙ্গি হিসেবে গ্রেফতার হয়ে যাই। কোথায় নিয়ে গেছেন চুপ থেকে থেকে মুসলমান ধর্মটাকে, নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশটাকে কোথায় নিয়ে গেছেন দেখেন, আরো চুপ করে থাকবেন? সুতরাং এই সকল দেশ বিরোধী ব্যক্তিবর্গকে চিহ্নিত করে সকল অফিস থেকে এদেরকে বিদায় করেন। যদি আপনি বাঁচতে চান, দেশকে বাঁচাতে চান, অথবা সহজ হিসাব, জনগণ যাচ্ছে, জনগণ কিন্তু একসময় দাঁড়াবে। আর জনগণ যখন দাঁড়াবে, এই সশস্ত্র বাহিনীও দাঁড়াবে। ওই যে উপরের দিকে তেল মেরে মেরে কয়েকজনকে ক্ষমতায়, তারা আপনাকে সাহায্য করছে ক্ষমতায় থাকতে, তারাও কিন্তু সরে যাবে। মনে আছে এরশাদের উপর থেকে তখন আমাদের চোখের সামনে হয়েছিল, এরশাদের উপর থেকে জেনারেল নুরুদ্দিন কিভাবে এবং সমগ্র সেনাবাহিনী হাত সরিয়ে নিয়েছিল যখন গণ আন্দোলন শুরু হলো, আমরা দেখেছি, চোখের সামনে দেখেছি আমরা। সুতরাং আপনারা লাইনে চলে আসেন, আপনি আপনার দলবল নিয়ে লাইনে চলে আসেন। আওয়ামী লীগের কিন্তু অনেক অনেক নেত্রী, নেতা নেত্রী কিন্তু বুঝতে অনুধাবন করতে শুরু করেছেন আমার কথায়, এবং তারা কিন্তু লাইনে আসতে শুরু করেছেন। তারা বুঝতে পারছেন এইভাবে সন্ত্রাসের মাধ্যমে জনগণকে পদদলিত করে আজীবন চলা যাবে না। এটার পতন ধ্বংস, ভয়ঙ্কর ধ্বংস এক সময় হবেই। বাংলাদেশের যুগে যুগে বিভিন্ন দেশে রেভলিউশন হয়েছে, এই অবস্থা থেকে দেশের জনগণ আর নিতে পারছে না। দেশের শিক্ষিত জনগণের চাকরি নাই, শিক্ষিত জনগণের চাকরি নাই, তারা ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না। অথচ ভারত থেকে লক্ষ লক্ষ, পনেরো বিশ তিরিশ লক্ষ এসে অবৈধভাবে তারা বিভিন্ন দালালদের মাধ্যমে, বিভিন্ন ব্যবসায়ী দালালদের মাঝখানে বাংলাদেশে ঢুকে কোনো প্রকার বৈধ কাগজপত্র ছাড়া ঢুকে তারা এসব চাকরির পদ দখল করে নিচ্ছে। যেই সমপরিমাণ পদে একটা বাংলাদেশিকে বেতন দেওয়া হচ্ছে আট হাজার দশ হাজার টাকা, সেখানে ওইসব ভারতীয় অবৈধ নাগরিককে বেতন দেওয়া হচ্ছে এক লাখ আশি হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত। কতদিন তারা সহ্য করবে? ওইসব কি বলে ভুক্ত ব্যক্তিগুলাই তারা আমাকে ইনফরমেশন পাঠাচ্ছে। আপনি বাংলাদেশের অর্থনীতিটাকে এই এই কি বলে ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠা করে আপনি বাংলাদেশে যখন আপনি দুর্নীতির মাঝখানে নিজে মানে পুরা ঢেকে যান, হারিয়ে যান, তখন আপনার অধীনে যারা আছে ওরা তো আপনার কথা শুনবে না। এই জন্য তো কেউ আপনার কথা এখন শুনে না। সমগ্র আওয়ামী লীগ তো আছেই, তার বাইরে যারা মধু খাচ্ছে আওয়ামী লীগকে ঘিরে, তারা পর্যন্ত এমন ভয়ঙ্কর দুর্নীতি দুর্নীতি নেমেছে যে সারা পৃথিবীতে এরকম ভয়ঙ্কর দুর্নীতির কোনো উদাহরণ নাই। সমগ্র ব্যাংক খালি। এই উনপঞ্চাশ বছরে প্রতি সরকার মিলে যেই পরিমাণ ব্যাংকের থেকে লোন নেয় নাই, আপনি এক বছর তার চেয়ে বেশি লোন নিয়েছেন। আপনার ডিসেম্বরে কিন্তু আপনার আর সরকার চালানোর টাকা নাই। আপনি সিভিল প্রশাসন, সামরিক প্রশাসনের অফিসারদেরকে ঘুষ ঘুষ হিসাবে দিয়ে তাদেরকে খুশি রাখার জন্য, আপনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য এমন আরামপ্রিয় করেছেন যে তিরিশ লাখ টাকা তাদেরকে গাড়ি কেনার দিয়েছেন লোন, তার মাঝখানে দশ লাখ টাকা অফেরতযোগ্য, আবার সেটা সংরক্ষণ রক্ষণাবেক্ষণের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। মানে কি ভয়ঙ্কর অবস্থায় নিয়েছেন। যে যখন দেখেন একটা কুকুরকে বেশি বেশি খাওয়াতে খাওয়াতে প্রতিদিন এত বেশি বেশি খাওয়ান, যখন আর খাওয়া না দিতে পারবেন সেই কুকুর কিন্তু আপনাকেই কামড়টা দিবে। এই যে এতদিন কুকুর পুষলেন, যারা আপনাকে পাহারা দিল, এই কুকুরের যখন আপনি কুকুরকে আর পুষতে পারবেন না, এই কুকুরই কিন্তু আপনাকে কামড়টা দিবে। মনে রাখবেন, কেউই কিন্তু আপনি মনে করছেন আজকে আপনার আপনার কি বলে এটাকে নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক আপনাকে হয়তো বলছে সেনাবাহিনী ঢেলে সাজিয়ে।